ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষ বসে আছে, জি না সমস্যা নেই, বসেন। আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আমরা উপজেলা চেয়ারম্যান মহোদয়কে পেয়েছি, স্থানীয় চেয়ারম্যান মহোদয়কে পেয়েছি। ভাইস চেয়ারম্যান সাহেব কোথায়? মাশাআল্লাহ, তাহলে তো কেউ বাদ নাই। অনেক সুন্দর। তো সবাই তো চেয়ারম্যান, আমি তো, আমার তো আসল চেয়ার না এটা, আমি তো চেয়ারম্যান না আসলে, ওনারই মূল চেয়ারম্যান, একজন সব তো চেয়ারম্যান, আমি চেয়ারের লোক তারা। তো যাই হোক, আমার কথা কি বিরক্ত হচ্ছে আপনারা? বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে আমরা কি দুর্বল প্রভুকে পেয়েছি না মজবুত প্রভুকে পেয়েছি? যিনি তিমিকে থামান, যিনি আকাশ চালান, যিনি সূর্য চালান। সূর্য কি কোনোদিন একটা দিনের জন্য বন্ধ ছিল? আসতে বলে বন্ধ ছিল? এখন কি ডুবে গেছে না আছে? কোথায় আছে? আমেরিকায় আছে। এখন কোথায় আছে বলেন তো? আপনার যদি কোনো বন্ধু আমেরিকায় থাকে, ফোন দিবেন, বন্ধু কোথায়? সূর্যের নিচে। আমার সূর্য গেল কেমন? আমার কাছে আসছে, আবার হেরে তোর কাছে যাবে। সূর্য ডোবে না, সূর্য শুধু পরিভ্রমণ করছে। সূর্য শুধু কি পরিভ্রমণ করছে। এখন হয়তো অনেকে বলবেন ওদের সূর্য তো ঘোরে না, পৃথিবী ঘোরে। আবার কেউ কেউ বলে না, পৃথিবী ঘোরে না, সূর্য ঘোরে, মানে ওদের এখন মাথায় ঘোরে, সবই ঘোরে। ওকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকটা সৃষ্টি তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে। আল্লাহু আকবার। সূর্য ঘোরে, পৃথিবীও ঘোরে। কোরআন বলছে কথা, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা এ ব্যাপারে কথা বলে দিয়েছেন। তাহলে আমি সেই আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি যিনি সূর্যের মালিক, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তিনি সেই মহান রব যা পৃথিবীর সমস্ত সব শেষ হয়ে যাবে, রাজা বাদশা কেউ থাকবে না, কোন দাপটে নেতাও থাকবে না। ফেরাউন ছিল, এখন আছে নাকি বলেন? ফেরাউন নাই, নমরুদ ছিল, এখন নাই। এরকম করে বড় বড় রাজা বাদশার সব বিদায় হয়ে গেছে। চেঙ্গিস খানের নাম কে শোনেন নাই? হালাকু খানের নাম কে শোনেন নাই?
আমার বন্ধুগণ, মোগল সম্রাটদের নাম কে শোনেন নাই? কত বড় বড় দাপুটে নেতা, যুগের পর যুগ, বছরের পর বছর তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল, কেউ তারা নাই, সব দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ বলছেন, বান্দারে, শুধু আমি থেকে যাব, তুই আমাকে সন্তুষ্ট করার চেষ্টা কর। পৃথিবীর সকল কিছু হলো ভুয়া ব্যাপার, পৃথিবীর সকল কিছু হলো সম্পূর্ণ প্রতারণা, কিন্তু আমার সঙ্গে বন্ধুত্ব করবি, তোর কোনো লস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ঠোঁট মিলিয়ে সবাই বলুন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার সকল কিছু ফানা ফানা হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ঠিক থেকে যাবেন তিনি আমার কে? বেশি না প্রতারক বেশি? প্রকৃত বেশি। আমরা কেউ তো ভালো নয়, সামনে দেখলে এক কথা কই, আরেক কথা কই। এটা কি ভালো না প্রতারণা? ভালো গুণ না প্রতারণার গুণ? এটা প্রতারণা। সামনে পাইলে দুলা ভাই।